Hi friends, science vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো বিবাহিত মেয়েরা যারা হচ্ছে শ্বশুর বাড়িতে এসেছে তারা ভোটার কার্ড কিভাবে করবে সেই নিয়ে আলোচনা করব। তো সর্বপ্রথম দেখতে হবে যে তাদের বয়স 18 বছর হয়েছে কিনা। আর বিবাহিত মেয়েদের ভোটার কার্ড, বিবাহিত মেয়েদের ভোটার কার্ডের জন্য কি কি দরকার, ঠিক আছে। সর্বপ্রথম দেখতে হবে তারা ফার্স্ট পয়েন্ট কি 18 বছর হয়েছে কিনা, 18 বছর বয়স হয়েছে কিনা, ঠিক আছে। এই 18 বছর বয়স কিভাবে ধরা হয় না, প্রথম হচ্ছে 1 জানুয়ারি, 1 জানুয়ারি যখন পূরণ করতে যাচ্ছে তখন দেখতে হবে সেই 1 জানুয়ারি হিসেবে তার বয়স কত হচ্ছে। অথবা 2 নম্বর হচ্ছে 1 এপ্রিল, অর্থাৎ 1 এপ্রিল পর্যন্ত তার যখন আবেদন করতে যাচ্ছে, ধরে নিন এপ্রিল মাসের পরে কোনো আবেদন করতে হবে, যে 1 এপ্রিল সেই মাসে তার বয়স কত হচ্ছে। যদি 18 বছর বেশি হয় বা 18 বছর হয় তখনই তার ভোটার কার্ডের জন্য আবেদন করা যেতে পারে। বা 1 জুলাই এবং হচ্ছে 1 কি না অক্টোবর, এই বছরের এই চারটে ডেট মনে রাখতে হবে তার যাতে 18 বছর পূর্ণ হয়। হলো। এরপরে আসি কি কি ডকুমেন্টস লাগবে। এবার হচ্ছে বিবাহিত মেয়েদের ভোটার কার্ড করার জন্য কি কি ডকুমেন্টস লাগবে, অর্থাৎ নথি বা ডকুমেন্টস, তথ্য বা ডকুমেন্টস কি লাগবে। 1 নম্বর হচ্ছে লাগবে ম্যারেজ সার্টিফিকেট, ম্যারেজ সার্টিফিকেট, অর্থাৎ ম্যারেজ সার্টিফিকেটটা কিসের জন্য নেওয়া হয় না, স্বামীর সঙ্গে তার যে নাম একসঙ্গে আছে সেটা জানার জন্য কি করা হয় না ম্যারেজ সার্টিফিকেট নেওয়া হয়। এবার যদি কারোর ম্যারেজ সার্টিফিকেট নেই সে তখন কি করবে না, লাগবে তার হচ্ছে linkage certificate, linkage certificate, linkage certificate, linkage certificate. এটা কোথা থেকে পাবে না, যে মেয়েটা করবে তার বাপের বাড়ির পঞ্চায়েত থেকে লিঙ্কেজ সার্টিফিকেটটা দেবে। 3 নম্বর পয়েন্টে আসি না, children birth certificate, children চিলড্রেন বার্থ সার্টিফিকেট বা জন্ম সার্টিফিকেট, কি না জন্ম সার্টিফিকেট, সার্টিফিকেট হলো। অর্থাৎ তার যদি কোনো বাচ্চা থেকে থাকে তার জন্ম সার্টিফিকেটে সেখানে তার মা এবং বাবা দুজনেই থাকবে, সুতরাং নাম থাকবে, সেই জন্য হচ্ছে চিলড্রেন সার্টিফিকেটটা নেওয়া হবে যদি তার মানে বাচ্চা থেকে থাকে বা হয়ে থাকে। 4 নম্বর যদি লাগবে কি না হচ্ছে বার্থ সার্টিফিকেট, তার নিজের হচ্ছে জন্ম সার্টিফিকেট লাগবে, নিজের জন্ম সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট লাগবে হলো। অথবা এই জন্ম সার্টিফিকেট বয়স জানার জন্য নেওয়া হয়। এই জায়গায় আবার কি থাকতে পারে যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট, বা সার্টিফিকেট। মেনলি কোনটা লাগে না জন্ম সার্টিফিকেটটা। 5 নম্বর পয়েন্ট কি লাগবে না আধার কার্ড লাগবে, তার নিজের হচ্ছে আধার কার্ড। কি লাগবে না আধার কার্ড লাগবে, আধার কার্ড লাগবে হলো। 5 নম্বর কি বললাম না আধার কার্ড লাগবে তার নিজের। 6 নম্বর লাগবে কি লাগবে না পেরেন্টস ভোটার কার্ড, বাবা মায়ের ভোটার কার্ড লাগবে, বাবা মায়ের ভোটার কার্ড লাগবে। কি লাগবে না ভোটার কার্ড লাগবে, ভোটার কার্ড লাগবে। 7 নম্বর লাগবে কি লাগবে না হাজবেন্ড ভোটার কার্ড লাগবে, অর্থাৎ স্বামীর ভোটার কার্ড। কি লাগবে না ভোটার কার্ড। 8 নম্বর লাগবে এক কপি পাসপোর্ট সাইজ ফটো, এক কপি পাসপোর্ট সাইজ ফটো। আর 9 নম্বর লাগবে হচ্ছে কি লাগবে, একটা হচ্ছে ভ্যালিড মোবাইল নাম্বার, একটি ভ্যালিড অর্থাৎ চালু আছে ভ্যালিড মোবাইল নাম্বার। তাহলে এইটা হচ্ছে সে যদি অনলাইনে ফিল আপ করতে যায় বা অফলাইনে করতে যায় এই দুটো ডকুমেন্টস লাগবে, এবং বিএলওরা যদি তারা নিজেরা করতে যায় তারা এই ডকুমেন্টস চেক করবে। তো ফ্রেন্ডস আজ ছিল এই পর্যন্ত। আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন, লাইক দেবেন। ধন্যবাদ।